আসসালামু আলাইকুম, Sports 75 এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে জিম্বাবুয়ে দল ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছে। আর ইতিমধ্যে বাংলাদেশ দলের বিপক্ষে জিম্বাবুয়ে প্রথম টি-20 ম্যাচ খেলে ফেলেছে। আর সেই ম্যাচে বাংলাদেশ দল জিম্বাবুয়েকে 8 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়েছে। প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ বোলারদের বোলিং নৈপুণ্যতা ছিল খুবই দেখার মতো। আবার অপর দিক দিয়ে বোলিং শেষে ব্যাটিং করতে নেমে টি-20তে সদ্য অভিষেক হওয়া তানজিদ হাসান তামিম হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন। আর এরই মধ্য দিয়ে তিনি তার পারফরমেন্সের মাধ্যমে সামনে থাকা টি-20 বিশ্বকাপের তার জায়গাটি প্রায় পাকাপোক্ত করে ফেলেছেন। তবে তার পার্টনার হিসেবে লিটন কুমার দাস একেবারেই বাজে ফর্মে রয়েছেন। তাই দ্বিতীয় ম্যাচে তানজিদ হাসান তামিমের পার্টনার হিসেবে থাকতে পারেন পারভেজ ইমন। তো চলুন এখন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের দ্বিতীয় টি-20 ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। প্রথমে দেখে নেব ম্যাচটির সময়সূচি। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দ্বিতীয় টি-20 ম্যাচ, তারিখ 5ই মে রোজ রবিবার, সময় বাংলাদেশ সময় সন্ধ্যে 6টায়। আর ম্যাচের ভেন্যু হচ্ছে জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। এখন চলুন দেখে আসি বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Parvez Emon, opening batsman. Number 3 Najmul Hasan Shanto, captain. Number 4 Towhid Hridoy, middle order batsman. Number 5 Mahmudullah Riyad, middle order batsman. Number 6 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 7 Mahedi Hasan, batting allrounder. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Mohammad Saifuddin, fast bowler. Number 10 Shoriful Islam, fast bowler. And number 11 Taskin Ahmed, fast bowler.